একটা মেয়ের জীবনের কাজ কোনোদিনও শেষ হবে না। কথায় আছে না, মেয়েদের স্বর্গে গেলেও ঢেকিতে ভাঙতে হয়। ঠিক তেমনই একটা মেয়ের সংসারে যত কাজই করুক না কেন, দিন শেষে তাকে শোনা লাগে সারাদিন কি করলে। আসলে মেয়ে মানুষের কাজ চোখে দেখা হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আইভির সঙ্গে আমি চলে আসলাম প্রাইডের শোরুমে। পুজোর বেশ কিছু অর্ডার রয়েছে, সেই প্রাইডের শাড়ি এর আগে আমি অর্ডার দিয়ে রেখেছিলাম, সেই শাড়িটাই নিতে আজকে আসলাম। অফ হোয়াইট কালার শাড়ির অর্ডার ছিল, সহজে পাওয়া যাচ্ছিল না। ভাই অনেক কষ্ট করে ম্যানেজ করেছে একটা শাড়ি, আর একটা সাদা কালারের শাড়ি নিয়েছে। তারপরে আমি ঘুরে ঘুরে দেখলাম এই পাশে প্রাইডের এক কালারের অনেক রকমের শাড়ি ছিল। তো এই শাড়িগুলো দুই রকম কোয়ালিটি ছিল, আমি ভালো কোয়ালিটিটাই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করেছি। আর প্রাইডের প্রিন্টের শাড়িগুলো সবসময় একটু এক্সেপশনাল হয়ে থাকে, প্রিন্টগুলো অনেক সুন্দর লাগে। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর বেশ কিছু কালার আছে, সে কালারগুলো আমার অনেক পছন্দ হয়েছে। যেমন এই মিষ্টি কালারের এই শাড়িটা আসলেই অনেক সুন্দর ছিল। তারপরে প্রতিটা শাড়ির প্রিন্টেই অনেক ভালো লাগছিল, তার ওই মিষ্টি কালারটা কেন যেন বেশি চোখে ধরলো। ঘুরে ঘুরে দেখলাম সম্পূর্ণ শোরুমটায়। আর আমি প্রায় প্রাইডের শোরুমে আসি, ভাইয়ারা আমাকে অনেক আগে থেকেই চিনে, যেহেতু আমি হাতের কাজ করাই এই জন্য আমাকে চিনে থাকে। আর অনেক সময় আসে ভাইয়ারা আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে কোনো কাস্টমার যদি হাতের কাজের কোনো ড্রেস নিতে চায় সেই ক্ষেত্রে আমাকে ফোন দিয়ে বলে। তো শেষ হয়ে গেলে আমরা প্রাইডের শোরুম থেকে বেরোয় পড়লাম। তো আমি আর আইভি যেতে যেতে ভাবলাম কোথায় বসা যায়, দুজন মিলে এখন এক জায়গায় একটু বসবো, বসে একটু কফি খাবো। পোস্ট অফিস মোড় দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে অনেকেই চোখে পড়লো ব্যস্ত জীবন সবারই, সবাই যাচ্ছে যার যার গন্তব্যে। তা আমরা দুজনও চলে যাচ্ছি। আমরা এখন কোথায় বসবো সেটা দুজন মিলে আলোচনা করলাম। দূরে কোথাও যাব না, যেহেতু সন্ধ্যা লেগে গিয়েছে, এর জন্য আমরা দূরে কোথাও যাব না, কাছেই বসবো। তো কাছে একমাত্র কফি হাউস ছাড়া আমরা আর অপশন পাচ্ছিলাম না। তো কফি হাউসে এর আগে কখনো যাওয়া হয়নি, এই ফার্স্ট আইভির সঙ্গে যাচ্ছি কফি হাউসে। তো কফি হাউসের নাম অনেক শুনেছি ঝিনাইদহের, তো আমি আর আইভি এই যে কফি হাউসে যাচ্ছি। আমরা মাঝে মাঝেই বসি, দুজন মিলে বসে একটু গল্প করি। আর পায়েলকে আমরা ভীষণ মিস করছিলাম। কফি হাউসটা শহরের মেন কেন্দ্রে হলেও একটু ভিতরের দিকেই বলা চলে। এটা হয়তো আর আগের মতো চলে না, কেমন যেন বাইরে থেকে দেখেই মনে হচ্ছিল। প্রথমেই জিজ্ঞাসা করলাম, ভাইয়া লোকজন আছে তো নাকি আমরা দুজনই? তো বললো না লোক আছে। তো ভিতরে চলে যাচ্ছি আমি আর আইভি। তারপরও কেমন যেন লাগছিল, একবারে ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল।
আমি এই প্রথম কফি হাউসে আসলাম, আসার পরে এই পিছনের পরিবেশটা দেখে বেশ ভালো লাগছিলো। এই ডুমুর গাছে এত পরিমাণ ডুমুর ধরছে, প্রতিটা ডালে ডালে ডুমুর ধরে আছে। আর এই পুকুরে নাকি অনেক মাছ আছে শুনেছি, তো আমি জানি না, আইভিকে জিজ্ঞাসা করছি, ও আবার আমার সঙ্গে অনেক মজা করলো যে মাছ আছে আপনি যান যেয়ে ধরে আসেন। আর এখানে দুইটা ভাইয়া আর এক আপু বসেছিল, তারা হয়তো আমাদের জন্য একটু বিরক্ত হয়েছে। যাই হোক, তারপরে কফি অর্ডার দেওয়া ছিল, কফিটা চলে আসলো। এখানে কফির প্রাইসটা অনেক বেশি ছিল, আমার কাছে মনে হয়েছে কফির পরিমাণ অনুযায়ী কফির প্রাইসটা অনেক বেশি ছিল। তারপর কফির টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল। আমি অনেক জায়গায় কফি খেয়েছি, লি এলিমেন্থো, আর এই কফি হাউজের এই কফিটা আমার কাছে বেশ ভালো লাগছে, এর টেস্টটা অনেক বেশি আমার ভালো লাগছে। নেক্সট টাইম আমি আবারও আসবো এখানে কফি খেতে। আমাদের কফি খাওয়া শেষ হয়ে গেছে, অনেকক্ষণই দুজন এখানে বসে গল্প করলাম। তারপরে এখন আমরা চলে যাচ্ছি। যাওয়ার সময় কফি হাউসটা বেশ ভালো করে দেখে নিচ্ছি। এর ডেকোরেশনটা সম্পূর্ণই নষ্ট হয়ে গিয়েছে, আর এই পাশটায় এত নোংরা ছিল যে বলার মতো না। আমার মনে হয় না এখানে তেমন একটা মানুষজন আসে। সব কিছু নষ্ট হয়ে গিয়েছে, উপরে লাইটগুলো নষ্ট হয়ে গেছে, ভেঙে গিয়েছে, আর এত নোংরা পরিবেশ। এটা আগে অনেক নাম শুনেছি, আগে অনেক ভালো চলতো, বাট এখন আর ভালো চলে না এটা। তাই আমরা বিল দেওয়ার জন্য চলে আসলাম। আমি এখানে বিল দেব এখন, বিল দিয়ে তারপরে আমরা বেরোই পড়ব। এখন আইভি যাবে কেসি কলেজের সামনে, ও ডায়েটে আছে, এজন্য ওজন করার জন্য আমরা শহরের ভেতরে কোনো ওজন করার মেশিন পাইনি, এজন্য আমরা চলে যাচ্ছি কেসি কলেজের সামনে। ওইখানে বেশ কিছু আঙ্কেল আছে, তারা ওজন মাপে। তো আমিও আইভির সঙ্গে যাচ্ছি ওজন মাপার জন্য। এর বেশ কিছু আগে আমি ওজন করিয়েছিলাম, কিন্তু আমার অনেক দিন হলো আমি আর নিজের ওজন মাপাইনি। তাই ভাবলাম আজকে যেহেতু আইভি যাচ্ছে, ওর সঙ্গে আমিও ওজনটা মাপিয়ে নিই। আর এই পাশে ডেকোরেশনগুলো দেখেন আপনারা, সবগুলোই কেমন নষ্ট হয়ে গেছে। আমি আর আইভি চলে আসছি কেসি কলেজের সামনে। ফেরার পথে আমরা ভাবছি একটু লেবুর শরবত খাবো, প্রচণ্ড গরম পড়ছে। বেশ খানিকটা এসে তারপরে সামনেই দেখি এক আঙ্কেল বসে আছে ওজন মাপা মেশিন নিয়ে। তো আমি ভিডিও করার কারণে আইভির ওজন আসলে কত হয়েছিল জানি না, আর আইভিও বলতে চাইনি, এজন্য আমি আর জোর করে জিজ্ঞাসা করিনি। ও প্রথমে দাঁড়াইলো আর আমি একটু ভিডিও করে নিলাম।
আইভির পরেই আমি হচ্ছে ওজন করব। তো ওর ওজন করা হয়ে গিয়েছে, আমি ওজন করার জন্য দাঁড়াই পড়লাম। আমার ওজন কত হয়েছিল আমিও বলিনি কিন্তু। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।